আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেখে নিব আজকের নিউজ। বিমানবন্দরে শিশু উদ্ধার, অভিভাবক খুঁজছে পুলিশ। জর্ডান থেকে আসা বাংলাদেশি এক নারীর ফেলে যাওয়া ১০ মাসের শিশুর ঠিকানা হয়েছে তেজগাঁওয়ের ভিকটিম সাপোর্ট সেন্টারে। বিমানবন্দর এলাকায় গত রোববার শিশুটিকে ফেলে রেখে যান ওই নারী। শিশুটির প্রকৃত অভিভাবক খুঁজছে পুলিশ। রাজধানীর তেজগাঁওয়ের ভিকটিম সাপোর্ট সেন্টারে খেলা করছিল ১০ মাসের এই শিশু। এখানকার পুলিশ কর্মকর্তাদের স্নেহ আদর ঘিরে রেখেছে শিশুটিকে। পুলিশ জানায়, গত রোববার সকালে জর্ডান থেকে আসা বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে হযরত শাহজালাল বিমানবন্দরে শিশুটিকে নিয়ে পৌঁছান এক নারী। উড়োজাহাজে তার পাশের সিটেই ছিলেন দক্ষিণখানের শম্পা খাতুন। বিমানবন্দরে নেমে সামনের গোল চত্বরে পৌঁছে লাগেজ আনার কথা বলে ফের ভেতরে যান ওই নারী। শিশুটিকে রেখে যান শম্পার কাছে। এরপর সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করেও আর ওই নারী ফেরেননি। বিমানবন্দরের আউটপাসে শিশুটির নাম লেখা ছিল ফাতেমা। পরদিনও বিমানবন্দরে যান শম্পা খাতুন। তবে অভিভাবকের খোঁজ না পেয়ে শেষ পর্যন্ত শিশুটিকে তুলে দেন বিমানবন্দর আর্মড পুলিশের কাছে। এরপর বিমানবন্দর থানা পুলিশ শিশুটিকে পাঠিয়ে দেন ভিকটিম সাপোর্ট সেন্টারে। ভিকটিম সাপোর্ট সেন্টারের কর্মকর্তারা বলছেন, শিশুটিকে দত্তক নেওয়ার জন্য এরই মধ্যে আবেদন করেছে অনেকে। শেষ পর্যন্ত প্রকৃত অভিভাবক পাওয়া না গেলে আদালতের মাধ্যমে শিশুটিকে কারো কাছে দত্তক দেওয়া হবে।